Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা অনেক দিন পরে ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আজকের দিনটা খুবই একটা স্পেশাল দিন। আজকে আমার দাদুর 100 বছরের জন্মদিন, তাই স্মৃতিগুলো যাতে মুছে না যায় সেজন্য আমি এই ব্লগটা করছি। তোমরা প্লিজ এই ব্লগটাকে দেখো এবং অনেক অনেক ভালোবাসা দিও। এখানে আমার দিদিরা হচ্ছে আমাদের জন্য ওয়েট করেছিল, দিদিদেরকে নিয়ে আমরা দাদুর বাড়ি চলে যাচ্ছি। তো মা বাবা আগেই চলে গেছে, তো চলো আমাদের সঙ্গে থাকো এবং ব্লগটাকে পুরো দেখো।
যাও যাও দাদুর কাছে চলো,
এখানে হচ্ছে আমার দিদির মেয়ে এবং আমার ছেলে দুজনে দুটো গোলাপ নিয়ে দাদুকে উপহার দিচ্ছিল।
বলে হ্যাপি বার্থডে।
দেখো কি সুন্দরভাবে ভালোবেসে দাদুকে উপহার দিচ্ছে।
ওইটা তো ভাই কি বললো দেখ, ঠিক আছে যা, তুই বলনি, তুই বলেছ।
হ্যালো,
আঁকা আঁকা মা দুর্গা হয়ে গেছে।
এই শোনা, তুই ওটা একা একা এঁকেছিস?
তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ দেখি।
5 মিনিটের ভিতরে দেখবি না, 5 মিনিটের ভিতরে চলে আয়।
এবার আপনি এটা মাদুর দিবি, তুই দিবি ভাই,
তুই খুব চালাকি করেছিস আমার সঙ্গে, আমার সঙ্গে তো খুব চালাকি করছিস না? হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়, 5 মিনিটের ভিতরে।
ও এই হ্যাঁ, ওটা আমার কাছে ছবি পাঠিয়েছে তো। এখানে হচ্ছে সব রান্না বান্না হচ্ছে,
এখানে মা বলছিল সব হয়ে গেছে তারপর তুই আসছিস।
হয়ে গেছে। এখানে সব রান্না বান্না হচ্ছে।
দাদুকে সাজিয়ে দিয়ে তবে তো করবি।
ওরা গিয়ে আগে গোলাপ ফুল দিল, দুজনের জন্য দুটো গোলাপ ফুল এনেছিলাম, দাদুকে দিল। চলো একটা মালা এনেছি। এখানে মাংস কষা হচ্ছে।
এই ওখানে একটা চেয়ার ছিল তো,
বড় মামি, ছোট মামি,
এই একটা চেয়ার দিয়ে বিকাশ, এরপর চেয়ার একটা এনে দিয়ে ওখানে।
সেনা মামি।
এখানে কি সুন্দরভাবে তিনজনে রান্না করছে দেখো। আর এই উনুনটা হচ্ছে তিনটে উনুন, মানে তিনটে মুখ রয়েছে উনুনের।
এইখানে রান্না বান্না করছে সবাই, এখানে থাকে।
এটা আমি প্রথমবার দেখলাম এইরকম উনুন।
চেয়ার বাবা ওই ছাওয়ায় দে।
মা কখন এসছো গো?
আমরা প্রায় 11টার পর। ওই দাদার ডাকবো এখন।
এখানে মামার মেয়ে চলে এসছে কলা পাতা কাটতে। কলা পাতায় সব চাপা দেওয়া হবে রান্নাবান্নাগুলো, ওই জন্য।
আমি কাটবো? দে আমার এদিকে দে, আমি এটা কাটি দে, ওটা ধুলে হয়ে যাবে। কয়েতে কলা হয়েছে কোনো দিন এখানে?
এখানে আমিও দা নিয়ে নিয়েছি হাতে কলা পাতা কাটার জন্য, কারণ এসছি দেরি করে, কিছু তো একটা কাজ করতে হবে দাদুর জন্মদিনে এসে, ওই জন্য কলা পাতা কাটতে লেগে গেছি, যাতে না পরে কেউ কিছু বলতে পারে যে তুই তো কিছুই করিসনি, ওই কাজ দেখানোর জন্য এই কাজ করছি। বলে না নেই কাজ তো খই বাজ, ওই আর কি।
আর কাটবো? এটা কাটবো? কাট। রিঙ্কি,
এখানে দাদুকে নতুন জামা কাপড় পরাতে চলে এসেছি। দাদু তো প্রথমে পরতেই চাইছিল না, তারপরে আমরা জোর করে বললাম যে পাঞ্জাবিটা পরো, পাঞ্জাবিটা পরতে রাজি হয়ে গেছিলো, কিন্তু ধুতিটা পরতেই চাইছিল না। বলছিল সেই নতুন ধুতি আবার কেন ভাঙবো, কিন্তু আমরা জোর করে ধুতি পাঞ্জাবি দুটোই পরিয়ে দিয়েছিলাম।
পাঁচ রকম। এই কেক কাটবে এবার। হেভি লাগবে, হেভি।
হ্যাঁ,
আপনার নাতি নাতনিরা সব করছে, আপনার জন্মদিন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুলে নে। হ্যাঁ, 100টা তোল। এই সব তোমরা বৌমারা সব গোল হয়ে দাঁড়াও।
নিভিয়ে দাও, নিভিয়ে দাও। Happy birthday.
ব্যাস, সবাই ঘুরিয়ে ভিডিও কর, ঘুরিয়ে, এই ঘুরিয়ে ভিডিও কর।
পুচকেগুলো ধর না, ধর, হাত ধর।
আমি চলে যাই একটু। দাঁড়ান না, আপনি ওই
এই জানিস
না, যেই হাত ধরতে বলেছে সঙ্গে সঙ্গে
এবার কেক কাটা হ্যাঁ হ্যাঁ,
জানিস।
My grandfather old.
সবার হাতে দে,
এই ওইখানে ওর ভেতর টুথপিক দেওয়া রয়েছে।
এই সবাই কেটে কেটে দে না। এ বাপি, সবাই কেটে কেটে দে, হাতে দে কেক। এই যাবে না কেউ।
দেবে দেবে, দাঁড়া।
হয়ে গেছে তো, বাবুর খাওয়ানো হয়ে গেছে তো, গাড়িটাও কাটেনি রে।
ও খাওয়ার জন্য, কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। না চলো না।
ওই তো জিলেট মেশিন ব্লেড।
আমার খিদে পাচ্ছে।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে বাবা, খিদে পাচ্ছে, দিচ্ছি।
একটু কেক, একটু কেক মুখে ভর্তি করলে বেশি ভালো।
চলো।
এখানে আমার শ্যানো মামার দুটো ছেলে রয়েছে, দুটোই ছেলে, কোনো আর মেয়ে নেই। তো এরা শসা এবং পেঁয়াজ কাটছিল স্যালাডের জন্য। খুবই লজ্জা পাচ্ছিল, মানে ভিডিওটা করছিলাম বলে। এখানে দাদুর খাবার চলে এসছে, দাদু খেতে বসে গেছে। এখানে হচ্ছে সবাই গল্প করছে, আমার শাশুড়ি, দিদি, দুই দিদি সবাই মিলে গল্প করছে। আর এখানে হচ্ছে বাচ্চারা এবং বড়রা সবাই খেতে বসে গেছে।
এখানে আমার ছোট মামা আমার শাশুড়িকে প্রপোজ করতে আসছে।
চলো।
Thank you.
তো এখানে হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমরা বাড়ি চলে যাব। যাওয়ার আগে ছোটো মামা বলছিল আমাদের তিনজনের একটা ছবি তুলে দিতে। যাই হোক, এসে আমরা খুবই মজা করেছি, দাদুও খুবই মজা করেছে। দাদু বলছিল যে যে জিনিসটা আমার বাবা মাও কোনোদিনও করেনি সেটা আজকে হলো। তো যাই হোক, খুবই খুবই মজা করেছি আমরা সবাই। এখানে আমার ব্লগটাকে শেষ করছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার এই ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও, প্লিজ লাইক করে দিও। সবশেষে তোমাদের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করলাম ছবির মাধ্যমে।